আজ মহালয়ায় মহামিছিল। জুনিয়র ডাক্তারদের মহামিছিল আজ শুরু হয় কলেজ স্কোয়ার থেকে। ন্যায্য বিচারের দাবিতে মিছিলে সামিল হন সর্বস্তরের মানুষ। ছিলেন সিনিয়র ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মীদের পাশাপাশি আমজনতাও। মিছিল গিয়ে শেষ হয় ধর্মতলায়। সেখানে সমাবেশে আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা জানিয়ে দেন, তারা কোনো অবস্থাতেই কর্মবিরতির সিদ্ধান্ত থেকে পিছু হটবেন না।
রাজপথ ছাড়ছি না।
কিন্তু আমরা চুয়ান্ন দিন ধরে কী দেখলাম? আমাদের সেই ন্যায় বিচারের দাবিকে কখনো চেয়ারের দাবি বলে প্রমাণ করার চেষ্টা হলো, কখনো আমাদের মধ্যে বিভেদ করার চেষ্টা হলো, কখনো আমাদেরকে কাগজ ধরিয়ে দেওয়া হলো। কিন্তু এই চুয়ান্ন দিন পেরিয়ে গেলেও সরকারের তরফ থেকে কোনো সদিচ্ছা আমরা দেখতে পাচ্ছি না। যখন সাগর দত্তে এরকম একটি ঘটনা ঘটছে, একজন রুগী যে মরণাপন্ন অবস্থায় হাসপাতালে আসছে এবং তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর যখন মনে হচ্ছে যে তাকে আইসিইউতে নিয়ে যেতে হবে, নয়তো তাকে বাঁচানো সম্ভব নয়, কিন্তু তাকে আইসিইউ বেড দেওয়া যাচ্ছে না, তার কারণ সেই হাসপাতালে আইসিইউ বেডই নেই। আর যখন এই কথা সুপ্রিম কোর্টে উঠছে, আমাদের স্বাস্থ্য স্বাস্থ্য সচিব তার আমাদের রাজ্যের কৌশলী মাধ্যমে বলতে চাইছেন যে ডাক্তাররা নাকি সেই রুগীকে বেড দেয়নি এবং ডাক্তাররাই নাকি চিকিৎসা না দিয়ে সেই রুগীকে মেরেছে। এইভাবে ডাক্তারদের গণসূত্র বানানোর যে চক্রান্ত চলছে, তার বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে।